আওয়ামী লীগ যেভাবে গুজব ছড়াচ্ছে, এতে করে ট্রাম্পের চোখে বিষয়টি পড়তে চলেছে। যদি এই গুজবের কারিগরি সম্পর্কে trump জানতে পারেন, তাহলে আওয়ামী লীগের কপালে হয়তো অনেক বড় ধরনের চাপ চলে আসবে। যে আওয়ামী লীগ ট্রাম্পকে নিয়ে মাতামাতি করছে, সেই আওয়ামী লীগেই ট্রাম্পকে নিয়ে গুজব ছড়াচ্ছেন। কিন্তু কেন এসব করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা? কারণটা হতে পারে দেশে আবারও একটা উত্তেজনা তৈরি করতে চান তারা এবং মানুষকে আতঙ্ক করতে চান। সম্প্রতি ছড়িয়ে পড়া একটি গুজব, যেখানে বলা হচ্ছে donald trump বলেছেন যে sheikh hasina এখনও দেশের প্রধানমন্ত্রী আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়িয়ে পড়া এ কথা মিথ্যা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট trump sheikh হাসিনাকে নিয়ে এ ধরনের কোনো মন্তব্য করেননি। বিষয়টির সত্যতা যাচাই করে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। তবে বাংলাদেশেই কেন এত গুজবের কারিগর? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি চাচ্ছে দেশে আবারও উত্তেজনা তৈরি করতে? এদিকে তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানিয়ে দিয়েছেন প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান ডাকবেন তারা। গতকাল এএফপি এক প্রতিবেদনে বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়েছে সম্প্রতি একটি সাক্ষাৎকারে trump বলেন, sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। কিন্তু এই সাক্ষাৎকারে এমন কথা বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গেও কোনো মন্তব্য করেননি নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট। এদিকে দেশের মানুষ মনে করছেন শেখ হাসিনার পাশে রয়েছেন donald trump. বাস্তবে এমনটা কিন্তু নাও হতে পারে, কারণ donald trump এখনও বাংলাদেশের দিকে তেমন নজর দিচ্ছেন না। এজন্যই হয়তো আওয়ামী লীগ চাচ্ছে দেশে উত্তেজনা তৈরি করতে এবং বিষয়টি ট্রাম্পের নজরে আনতে। এএফপির প্রতিবেদনে বলা হয়, একটি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক sheikh hasina সরকারকে উৎখাতের কয়েক মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমের একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট trump এক পডকাস্ট সাক্ষাৎকারে বলেন, যেহেতু sheikh hasina পদত্যাগ করেননি, তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি। সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি এ কথা বলার পর হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার বিষয়টি সামনে আসে। জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নয় নভেম্বর বাংলা ভাষায় লেখা একটি পোস্টের কথা উল্লেখ করা হয়েছে এএফপির প্রতিবেদনে। পিবিডিকে দেওয়া এক সাক্ষাৎকারে donald trump বলেছেন, sheikh hasina এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশ সরকারের অবৈধ দখলদারদের উদ্দেশ্যে trump বলেন, যারা বলছেন sheikh hasina পালিয়ে গেছেন, তারা আমাকে পদত্যাগপত্রটি দেখান। ফেসবুকে ওই পোস্টে একটি ছবিও জুড়ে দেওয়া হয়। ছবিতে দেখা যাচ্ছে পিবিডি পডকাস্টের উপস্থাপক প্যাট্রিক বেট ডেভিডের সঙ্গে বসে আলোচনা করছেন trump. ছবির ওপর বাংলায় লেখা, আমি মনে করি হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, বলেছেন trump. একই ধরনের দাবি করে ফেসবুকে আরও অনেক পোস্ট দেওয়া হয়েছে। এএফপি বলেছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র দেখেননি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে এমন কথা বলার পরই শেখ হাসিনাকে নিয়ে ট্রাম্পের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ কথা ছড়ায়। রাষ্ট্রপতির এই মন্তব্য হাসিনার পদত্যাগের বিষয়টি অবৈধ হওয়ার সম্ভাবনা নিয়ে আলোচনার জন্ম দেয়। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে sheikh hasina গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। সেদিনই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দেন sheikh hasina পদত্যাগ করেছেন। শেখ হাসিনার পদত্যাগপত্র তিনি দেখেননি। রাষ্ট্রপতির এমন মন্তব্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। রাষ্ট্রপতির পদত্যাগ চেয়ে বঙ্গভবনের সামনে অবস্থান নেন বিক্ষোভকারীরা। পাশাপাশি sheikh hasina ও আওয়ামী লীগের অনুগত হওয়ার অভিযোগ তুলে বিক্ষোভকারীরা বলেন, মোহাম্মদ শাহাবুদ্দিনের রাষ্ট্রপতি থাকার অধিকার নেই।